Hey guys, welcome to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আগের ভিডিওতেই আপনারা দেখেছেন আমরা গেছিলাম সীমানা ভিউ পয়েন্ট আর নেপালের Pashupati Mandir, যেটি নেপাল ভারত বর্ডারে রয়েছে। আর শেষে গেছিলাম গোপালধারা টি এস্টেটে। ভিডিও লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। এখন আমরা যাচ্ছি Mirik lake এবং এটি আমাদের আজকের শেষ স্পট, এবং যেটি দেখার পর আমরা চলে যাব শিলিগুড়িতে।
গোপালধারা টি এস্টেটের পর এখন আমরা চলে এসেছি Mirik lake. তো চলুন এখনও দেখি, গিয়ে দেখি কীরকম কী জিনিস, কীরকম লেক। তো চলুন, এই যে এসে গেছি Mirik lake.
পুরো লেকটার কিন্তু দারুণ ভিউ আসছে এদিক থেকে, জাস্ট ওয়াও, মানে কোনো কথা হবে না। তো এতটা সুন্দর লাগবে ভাবতে পারিনি।
এই রাস্তা ধরে সোজা এখন যাব ওই ব্রিজের মুখে, ওখানে এই ব্রিজটা পেরিয়ে ওই পারে যাব। ওই পারে অনেক ক্যাফে ট্যাফে, অনেক দোকান টোকান এসব আছে। এই হচ্ছে Mirik lake.
হ্যাঁ, এখানে কিন্তু আপনারা হর্স রাইডিংও করতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেক ঘোড়া এখানে দাঁড় করানো রয়েছে এবং হর্স রাইডিংয়ের জন্য কীরকম কী প্রাইস রয়েছে এখানে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। আমরা যেহেতু হর্স রাইডিং করব না, তাই আমরা এগিয়ে চলেছি ব্রিজ পেরিয়ে ওই পারে। যেহেতু ওপারেই সমস্ত দোকানপাট রয়েছে, তো আমরা ওখানে গিয়ে এখন লাঞ্চ সারবো। আর এপারে রয়েছে পাইন ফরেস্ট, তো এপারেও এসে আমরা ছবি তুলবো, ততক্ষণে যাওয়া যাক ওই পারে। তো এখন দেখুন ভিউটা কি সুন্দর লাগছে, লেকের এই শান্ত স্নিগ্ধ জল যেন মন কেড়ে নেয়।
হেই, কোথায় এসেছিস? Mirik lake. ভালো লাগছে দেখ রোদ উঠে। আর দার্জিলিং এর মিরিক লেকটা কেমন লাগছে? এখন রোদ উঠে গেছে।
রোদটা উঠে তোমার ভালো লাগছে।
যদি মেঘ করে থাকতো মানে বাকি সময়গুলোর মতো, তাহলে কিন্তু ভালো লাগতো না, তাই না?
হ্যাঁ, রোদটা উঠে খুব সুন্দর লাগছে।
চারিদিকে স্পষ্ট খুব সুন্দর লাগছে, আর দূরের বাড়ি আর ওই পাইন গাছগুলো দারুণ দারুণ।
অবশেষে আমরা ব্রিজ পেরিয়ে চলে এসেছি ওই পারে।
আছে এমনি নর্মাল খাবার দোকানও আছে, ফুডের দোকান, আর এখানে ড্রেস পরে ছবিও তুলতে পারবে।
এই যে দেখুন, এখন আমরা দেখতে দেখতে যাচ্ছি, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রয়েছে, চাইনিজও রয়েছে যেরকম তেমন বাঙালি রেস্টুরেন্টও রয়েছে অনেক রকমের। তো দেখা যাক কোনটাতে আমরা লাঞ্চ সারবার জন্য যাব। আমরা খুঁজে নিয়েছি একটা বাঙালি রেস্টুরেন্ট, মা ব্যানার্জির বাঙালি ধাবা।
কে রে মা, এটাই এটা ব্যানার্জি তো।
এখন চলে এসেছি একটা বাঙালি হোটেলে, আর মিরিকের লেকের পাশেই সব হোটেলগুলো থাকে, আর ওখান থেকে আমরা খেতে মানে লাঞ্চ সারতে পারবো।
এবার হ্যাঁ, অনেকদিন খাইনি, এবার দেখি হয়তো
তো চলুন,
তো আমরা সবাই এখন বসে পড়েছি খেতে।
বাঙালি হোটেলে বাংলা খাবার পাই। ভেজ খাচ্ছি না তো বাড়ি ভেজ।
আমাদের অর্ডার দিয়েছিলাম ভেজ থালি, পার হেড একশো ষাট টাকা করেছিল, আনলিমিটেড সব কিছু পাবেন।
আমরা ভেজ খাবো।
তো এখন দেখা যাক আমরা কি কি আইটেম পাচ্ছি আমাদের থালিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমাদের বাঙালি থালি। আছে ভাত, ডাল, আলু ভাজা, সোয়াবিনের তরকারি, আলু পোস্ত, এটা ফুলকপির তরকারি।
তো আমাদের সবাইয়ের পেট পুজো কমপ্লিট এবং এখন আমরা বেরিয়ে পড়ব আবার Mirik lake ঘোরার উদ্দেশ্যে।
আমি এখন আছি Mirik lake-এর এই পারে, আর
মানে ব্রিজ ক্রস করে আবারও উল্টো দিকের পাইন ফরেস্টের পাড়ে আমি আবারও চলে এসেছি এবং দেখছি এখানেও ছোটোখাটো দোকান রয়েছে এবং এখানে মোটামুটি ছবি তোলার বিশাল ভিড়। বিভিন্ন ছোটোখাটো দোকান রয়েছে, বিভিন্ন শুটিংয়েরও জন্য অনেক লোক এখানে এসেছেন, যে প্রি ওয়েডিং শ্যুটও এখানে হয়। আর ছোটোখাটো দোকানও রয়েছে স্ন্যাক্সের। পাইন ফরেস্ট কিন্তু দারুণ সুন্দর লাগছে এখানে দেখতে, যেহেতু জলের ওপরে পাইন ফরেস্ট দারুণ সুন্দর। আর এখানে একটা লেখা I love Mirik, এর সামনেও ছবি তোলার হিড়িক কম নয়। ব্রিজের এপারে যখন আমি ঘুরছিলাম, ওই পারে তখন বনু ঘুরছিল, মানে যে পারে আমরা লাঞ্চ সেরেছি, এত দোকানপাট রয়েছে, সেইখানে তখন বনু ঘুরছে এদিক ওদিক। আর আইসক্রিম খেতে খেতে চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছে আর ভিডিও। যেতে যেতেই দেখতে পেলো এক জায়গায় স্ট্রিট ডান্সিং চলছে। সচরাচর আমাদের কলকাতার রাস্তায় তো এটা দেখা যাবে না। ওর পাশেই রয়েছে ছোট্ট একখানা পার্ক, বাইরে থেকেই আমরা দেখলাম।
এখানেও দার্জিলিংয়ের পোশাক পরে ছবি তুলতে পারবেন আপনারা। আর তার সাথে আমি দেখলাম পাশে নার্সারিরও দোকান রয়েছে, তো আপনারাও এখান থেকে কিনে নিতে পারেন বিভিন্ন ধরনের চারা গাছ। অবশেষে আমাদের Mirik lake ঘোরা শেষ এবং আমরা এখন রওনা দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। অতএব এবারের মতো পাহাড় ঘোরা শেষ। চা বাগানকে পিছনে ফেলে আমরা এগিয়ে চলেছি এখন সমতলের উদ্দেশ্যে। যতবারই পাহাড়ে আসি ততবারই যেন মন কেড়ে নেয় এই পাহাড়। বাড়ি ফেরার পথে প্রতিবারই মনে হয় আবার আসিব ফিরে এই পাহাড়ের কোলে।
হ্যালো, তো বলেছে আমাদের ট্রিপ শেষ, আর এখন আমরা চলে এসেছি আমাদের শিলিগুড়ি স্টেশনে। তো আমাদের ট্রেন আছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস, তো সেটা আছে সাতটা পঁয়ত্রিশে, আর এখন বাজছে সাড়ে পাঁচটা। তো আমরা তো সবাই সেফলি নেমে পড়েছি। তো দেখা যাক এখন কি করি। এখন আমরা ভাবছি যে একটা হংকং মার্কেটে যাবো, এখান থেকে দশ মিনিট দূরে। সেটা অটো ফটো বুক করে নিয়ে আমরা একটু মার্কেটটা ঘুরে আসবো। তো তখন আমরা কিছুজন ওয়েট করবে ট্রেনের জন্য।
লাগেজ নিয়ে আমরা চলে এলাম স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন পাশে রয়েছে টয় ট্রেনের স্টেশন, অর্থাৎ শিলিগুড়ি থেকেই ফার্স্ট টয় ট্রেনটা ছাড়ে এবং লাস্ট স্টেশন হচ্ছে দার্জিলিং।
বল,
আমরা এখন হংকং এর পথে চলেছি কেনাকাটা কেনাকাটা করতে, শপিং।
শিলিগুড়ি থেকে
শিলিগুড়ি থেকে সোজা হংকং।
টোটো করে।
আপনারাও চলে আসবেন টোটো করে।
শিলিগুড়ি স্টেশন থেকে মোটামুটি এক থেকে দেড় কিলোমিটার রাস্তা অতিক্রম করলেই আমরা চলে আসব হংকং মার্কেটে। তো আমরা চলে গেছিলাম টোটো করে হংকং মার্কেটে।
কিনবো কিনবো, আমার আমার চশমাটা তো খারাপ হয়ে গেছে।
তো আমরা এখানে দেখছি প্রথমে সানগ্লাস।
এবারে পরি রোদ বেরোয় না বলে, কিন্তু আমার চশমাটা এত ডিপ না, আমি
এই বকিস না।
এটা কিন্তু আমার এটা ভালো, এটা ভালো আছে তো।
হুম,
এই হংকং মার্কেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন এ টু জেড যাবতীয় জিনিস, যা চাইবেন সবই কিন্তু পাবেন এই মার্কেটে।
না সদা ফটো খাবো না।
যদিও বেশি সময় নেই বলে আমরা অতটাও ঘুরে দেখতে পারলাম না যে কতটা কী দাম এখানে থাকতে পারে। তো মোটামুটি তাহলে আইডিয়া একটা করতে পারতাম, কিন্তু মোটামুটি আমরা ঘুরে দেখলাম যে কি কি জিনিস এখানে পাওয়া যেতে পারে। যেমন রয়েছে জামা কাপড়ের দোকান, তেমনি রয়েছে কসমেটিক্সের দোকান, সানগ্লাসের দোকান, সোয়েটার তো রয়েছে, এছাড়াও রয়েছে ব্যাগের দোকান, মোবাইলের কভার, গ্লাস, কাঁচের বোতল, এসবের দোকান, সব কিছুই রয়েছে।
কি?
হ্যাঁ, ওটা দেখলে আরো খারাপ লাগছে। এমনি তো দেখা সম্ভব হতো না ব্যাগ থেকে, সে খেলা কখন দেখবো আমরা? আমরা তখন মলে আছি, মলে।
হ্যাঁ হ্যাঁ,
Hong Kong market, ও ভয়ের এইচটা কোথায়?
উড়ে গেছে।
হংকং না হংকং হয়ে গেছে, এইচটা নেই, উড়ে গেছে।
এখানে আবার রয়েছে বিভিন্ন ইলেকট্রনিক্স প্রোডাক্ট, চাবির রিং। এখানে রয়েছে বিভিন্ন ঘর সাজানোর জিনিস। কিছু জায়গায় আমি দেখলাম সাজের জিনিসের দোকানও কিন্তু রয়েছে।
এটা এগুলো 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 পঞ্চাশ একই বলছি।
এই যে চলে এসেছে জুতোর দোকান।
এখানে এরকম এখানে আলাদা জায়গা
মা কি সুন্দর।
পাথরগুলো গাছ লাগানো হয়েছে,
জুতো দেখেছিলাম, এবার মোজার দোকানও দেখতে পেয়ে গেলাম। ওই পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন পারফিউম, বডি স্প্রে এসবের দোকান রয়েছে।
জিনিসই ভালো লাগে।
দুটো নে, অনুকে দিবি একটা, ওকে দিবি।
অনুকা দিবি আর ওকে ঠিকই বলেছিস। সেই পেন্সিল, ওই যে পেন্সিল এরকম করে ভেতর দিয়ে, এটা কি জিনিস? এগুলো দশ টাকা, একটা একটা কালারের দাম দশ টাকা।
অবশেষে সন্ধে হয়ে গেছে, আমাদের ফেরার পালা শিলিগুড়ি স্টেশনে, কারণ আমাদের ট্রেনের টাইম হয়ে যাবে। তো আমরা চলে এলাম এখন শিলিগুড়ি স্টেশনে। এখন সময় দার্জিলিং জেলাকে বাই বাই জানিয়ে নিজেদের ঘরে ফেরার পালা।
আমাদের ট্রিপ এখানে শেষ হলো। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো বাই, দেখা হবে নতুন কোনো সিরিজে।